পর্যটন কেন্দ্র ঘোষণার ৪৫ বছর পরও অবহেলা আর সংস্কারের অভাবে দর্শনার্থী শূন্য নীলফামারীর নীলসাগর দিঘি। শীতে পরিযায়ী পাখি দেখতে জেলার একমাত্র পর্যটন কেন্দ্রে কিছু দর্শনার্থীর আনাগোনা থাকলেও বছরের বাকি সময় থাকে পর্যটক শূন্য। প্রশাসন বলছে, সারা বছর পর্যটকদের আকৃষ্ট করতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নীলফামারী শহর থেকে ১৪ কিলোমিটার দূরের গোড়গ্রামে অবস্থিত নীলসাগর দিঘি। ৫৪ একরের দিঘিটির সৌন্দর্য ও মনোরম পরিবেশের পাশাপাশি পরিযায়ী পাখি দেখতে ৩ থেকে ৪ মাস আনাগোনা থাকে দর্শনার্থীদের। ১৯৭৯ সালে পর্যটন কেন্দ্র ঘোষণা করে তৎকালীন প্রশাসন। তবে সংস্কারের অভাব ও দর্শনার্থীদের সুযোগ সুবিধা না থাকায় বছরের অধিকাংশ সময় নীলসাগর থাকে দর্শনার্থী শূন্য। বেহাল রাস্তাঘাট ও শিশুদের বিনোদন ব্যবস্থা সংস্কার করার দাবি দর্শনার্থীদের।
পর্যটকদের যে আলাদা একটি বৈশিষ্ট্য বা আলাদা একটা স্থানের যে মর্যাদা যে ভৌগোলিকভাবে রয়েছে, সে পাশাপাশি আধুনিক ছাপটা এখানে এখনও পড়ে নাই।
শুধু পাচ্ছি নীলসাগর পানিটা দেখতে, আর প্রাকৃতিক যে পাখিগুলো আছে এই পাখিগুলো দেখতে পাচ্ছি।
এসে তো দেখি এবার কিছুই নাই, দেখার মতন কিছু নাই, যে ছোট বাচ্চারাও এখানে আসে খেলবে, খেলার মতো কোনো স্কোপ নাই, যে একটা ভালো রেস্টুরেন্ট খাওয়া দাওয়ার মতন একটা ইয়ে থাকবে তাও নাই।
পর্যটন কেন্দ্রটিতে সুযোগ সুবিধার অভাব স্বীকার করে উন্নয়নমূলক কার্যক্রমের প্রয়োজন বলে জানান এখানকার তত্ত্বাবধায়ক।
বসার বেঞ্চ বা বলা যায় যে দক্ষিণ পাড় থেকে পূর্ব উত্তর পাড় পর্যন্ত বসার বেঞ্চ আছে, কিন্তু আমাদের পশ্চিম পাড়ে পর্যাপ্ত নাই। হ্যাঁ, এটা স্যাররা সবাই অবগত এবং স্যাররা সেটা লিস্ট করছে। আশা করি যে বরাদ্দ আসলেই আমরা এই কাজটা শুরু করব।
বছরব্যাপী দর্শনার্থীদের আকৃষ্ট করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে জেলা প্রশাসন।
সম্প্রতি একটি এলজিইডি থেকে প্রকল্প নিচ্ছি, এটার অবকাঠামোগত উন্নয়ন, এটা কিছু অংশ খনন সহ সেই কাজটা আমরা খুব শীঘ্রই শুরু করব। পাশাপাশি এটা মৎস্য অভয়াশ্রম এবং পাখির অভয়াশ্রম হিসেবে আমরা ঘোষণা করেছি এবং সে লক্ষ্যে বেশ কিছু কার্যক্রম পরিচালিত হচ্ছে।
নীলসাগরের ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশ আকৃষ্ট করে সৌন্দর্য পিপাসুদের। তাই নীলফামারী জেলার একমাত্র এই পর্যটন কেন্দ্রটি দ্রুত সংস্কারের দাবি স্থানীয়দের। Independent news.